বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্ট অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসায় আসতে চায়, তো তারা মনে করে যে তাদেরকে যারা স্পন্সর করবে তাদের যদি বাৎসরিক ইনকাম কোটি কোটি টাকা দেখানো যায় তাহলে হয়তো বা ভিসা পাওয়াটা নিশ্চিত হবে। কিন্তু এই বিষয়টা সম্পূর্ণ ভুল। বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্ট দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়া আসতে ইচ্ছুক তাদেরকে বলবো যে আপনাদেরকে যারা স্পন্সর করবে তাদের আসলে কত টাকা দেখানো উচিত তাদের বাৎসরিক ইনকাম। তো সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটি। আমি মৃদুল আছি অস্ট্রেলিয়া থেকে। তো প্রথমেই বলবো কি যে আপনারা আপনাদেরকে যারা স্পন্সর করবেন তাদের বাৎসরিক ইনকাম আপনারা কত দেখাবেন। তো দেখুন যে আপনারা যদি সিঙ্গেল আসেন, আপনি শুধু শুধু স্টুডেন্ট আসেন, তখন সেক্ষেত্রে আমি বলবো যে আপনার আপনাকে যে স্পন্সর করবে তার বাৎসরিক ইনকাম পঁচিশ থেকে তিরিশ লাখ, that's enough. এবার বলবো যে আপনার সাথে যদি কোনো ডিপেন্ডেন্ট আসে, মনে করেন আপনি স্টুডেন্ট এবং আপনার সাথে একজন ডিপেন্ডেন্ট, আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড যদি আসে, সেক্ষেত্রে আমি বলবো তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা অথবা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা একদম এনাফ। তো এখন আমি আপনাদেরকে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে কি, আমি যখন আমি যখন স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করি, তো অ্যাপ্লাই করার পরে দেখলাম কি বিভিন্ন ফেসবুক গ্রুপে ঢুকে দেখলাম যে এক একজনে তাদের যা তাদেরকে যারা স্পন্সর করেছে তারা সত্তর লাখ আশি লাখ টাকা তাদের বাৎসরিক ইনকাম দেখিয়েছে। আমার অত টাকা ছিল না, আমি মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা দেখিয়েছিলাম এবং আমি কিন্তু ডিপেন্ডেন্ট সহ অস্ট্রেলিয়া আসছি। তো সেক্ষেত্রে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা দেখিয়ে আমি কিন্তু আমার ভিসা পেয়েছি। তো এর জন্য আপনি একটা জিনিস মনে রাখবেন যে মানুষের কথায় কান না দিয়ে আপনি যে একটা জিনিস মনে রাখবেন যে আপনি যে টাকাটা দেখাচ্ছেন, আপনি যে হলো আপনার যে স্পন্সররা যে টাকাটা তাদের বাৎসরিক ইনকাম দেখাচ্ছেন সেই টাকার ডকুমেন্ট আপনার কাছে আছে কিনা। আপনার কাছে যদি ডকুমেন্টগুলো ঠিকঠাক থাকে, সেই টাকার নথিপত্রগুলো যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই। এখন মনে করেন যে আপনি এক কোটি টাকা দেখালেন বাৎসরিক ইনকাম, কিন্তু সেই টাকার কোনো কাগজপত্র আপনার কাছে নেই, তখন কিন্তু আপনার ভিসা ভিসা যে রিজেকশন হয়, ভিসা যে আসলে রিফিউজাল হয়, এটার মূলত এই কারণগুলোর একটি। তো আমি তার জন্য বলবো যে আপনি যে টাকাটাই দেখান না কেন সেটা যেন আপনার হিসেব থাকে, আপনার কাগজপত্র থাকে, তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হয় না।